এই মুহূর্তে এই মুহূর্তে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য, রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য সব থেকে বড় খবর, সদ্য আমাদের কাছে যে খবর এসেছে, আগামী সপ্তাহেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু জানিয়েছেন নেতৃত্বরা। আপনারা দেখেছেন বিকাশ ভবন থেকে নেতৃত্বদের সরাসরি বার্তা। তারা বলেছেন ফাইল আটকে ছিল, সেই ফাইল তারা মুভ করে নিয়ে গেছেন নবান্নে এবং নবান্নে অন the way রয়েছে বেতন বৃদ্ধির ফাইল, মুখ্যমন্ত্রীর টেবিলে রয়েছে বেতন বৃদ্ধির ফাইল এবং ডক্টর আব্দুস সালাম বলছেন সব কিছুই রেডি, কিন্তু কোথাও না কোথাও মিলছে না কথাটা। কারণ আপনারা জানেন প্রায় দু মাস আগেই ডক্টর আব্দুস সালাম বলে দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সিগনেচার হয়ে গিয়েছে এবং তারপরে তারই পাঠানো অনুগামীরা, নেতৃত্বরা বলছেন, কি বলছেন যে ফাইল আটকে রয়েছিল বিকাশ ভবনে এবং এবং সেখান থেকে মুভ করা হয়েছে নবান্নে। যাই হোক, এই একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় রয়েছে, যে আরও যে খবর আমরা পেয়েছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টাই নাকি এই ফাইল রেডি হয়েছে। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। কে বলছেন? সরকারপন্থী নেতৃত্বদের মধ্যেই দাবি করা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা ছাড়া, তার একান্ত একান্তিক প্রচেষ্টা ছাড়া পার্শ্ব শিক্ষকদের এই ফাইল হতো না। কারণ আপনারা দেখেছেন যে এর আগে সেলিম পাইক থেকে শুরু করে বোবাই বুবাই কোলে থেকে শুরু করে যারা অভিষেকপন্থী ছিলেন তারা কিন্তু দাবি করেছিলেন পুজোর আগেই একটা বড় খবর আসতে চলেছে। সেখানে সূত্র মারফত যে খবর রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কথা দিয়েছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে তারা দাবি করেছিলেন যে পুজোর আগেই সুখবর আসতে চলেছে। কিন্তু তারপরে দেখা গেল পুজোর আগে তো দূরের কথা, পুজোর পরেও সুখবর আসেনি। কিন্তু সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন এবং তাদেরকে যে কথা দিয়েছিলেন, সেই সেই সময়ে যারা পদে ছিলেন তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা নাকি তিনি রেখেছেন এবং পরবর্তীকালে এই সেই ফাইলেই নবান্নে বিকাশ ভবনে দপ্তরে রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন রমিউল ইসলাম তিনিও বলেছেন যে তার পাঠানো জুলাই মাসে তিনি একটি দু হাজার চব্বিশ সালে ফাইল পাঠিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বা বেতন বৃদ্ধির জন্য এবং সেই ফাইল রিজেক্ট হয়ে ফিরে আসেনি। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, সব দিক থেকে সার্বিকভাবে যে চেষ্টা করা হয়েছে সেখানে হোক আপনার পছন্দের সংগঠন বা হোক আপনার অপছন্দের সংগঠন, হোক আপনার পছন্দের নেতৃত্ব বা হোক আপনার অপছন্দের নেতৃত্ব, কিন্তু একটা বিষয় পরিষ্কার, সকলের চেষ্টাই কম বেশি কিন্তু এই একটা ফাইল তৈরি হয়েছে এবং যে ফাইল জিও আকারে প্রকাশ পেতে চলেছে, যে খবরটা কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা কিন্তু সকল নেতৃত্বই করেছেন, সরকারপন্থী হোক, সরকার বিরোধী হোক, সরকার নিরপেক্ষ হোক। কিন্তু সবথেকে বড় কথা এবং মধ্য মোদ্দা কথা যে সকলে কিন্তু চেষ্টা করেছেন। কামাল উদ্দিনের একটি বক্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে তিনি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্য, কিন্তু যারাই তার লড়াইয়ের সাথী তাদের প্রতি কোনো ধরনের তিনি কুকথা কিন্তু মেনে নেবেন না। তিনি সকলের সঙ্গে রয়েছেন এবং সকলকে সম্মান জানিয়েছেন এবং যে বার্তা তিনি দিয়েছেন অত্যন্ত বড় বার্তা, আগামী সপ্তাহেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী করতে চলেছেন। এবং আমাদের কাছেও যে খবর রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা প্রচেষ্টা রয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টার কারণেই এই ফাইল নাকি দ্রুত মুভ করেছে। এবং এই মুহূর্তে যে খবর, সবচেয়ে সর্বশেষ যে খবর রয়েছে, নবান্নে ফাইল রয়েছে এবং মুখ্যমন্ত্রী সময় পেলেই সেই ফাইলের ঘোষণা করবেন, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন। একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই আমরা, সেটা হচ্ছে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষক এস এস কেএমএসকে শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও একাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু রাজ্য সরকারের কিছু না কিছু চিন্তাভাবনা রয়েছে এবং প্রত্যেকের বেতন বৃদ্ধি হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। এখন সব থেকে বড় প্রশ্ন কসবা কাণ্ড। কসবা কাণ্ডে আপনারা জানেন কি ঘটেছে এবং এই কসবা কাণ্ডে কি বেতন বৃদ্ধি পিছিয়ে যাবে? মুখ্যমন্ত্রীর আগামী সপ্তাহেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করার কথা এবং এই কসবা কাণ্ডে যথেষ্ট চাপে রয়েছে রাজ্যের শাসক দল, আপনারা সকলে জানেন। এবং অনেকেই মনে করছেন এই কসবা কাণ্ডের জন্য হয়তো আগামী সপ্তাহে বেতন বৃদ্ধির ঘোষণা নাও হতে পারে, কিন্তু নেতৃত্বরা বলছেন যদি আগামী সপ্তাহে না হয় পরের সপ্তাহে হবে নিশ্চয়। অর্থাৎ ঘোষণা হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী, এই বিষয়ে কিন্তু আর সন্দেহ থাকছে না। অনেকের দাবি, একাংশের দাবি, যাক একটা বাহানা পেয়ে গেলেন নেতৃত্বরা, আগামী সপ্তাহে নয় পরের সপ্তাহে হবে, তারপরের সপ্তাহে হবে। এবং কারণ ইতিমধ্যেই পাওয়া গেছে কসবাকাণ্ড, মুখ্যমন্ত্রী ব্যস্ত রয়েছেন, কারণ কিছুদিন আগে যদি আপনারা একটা লাইভ দেখে দেখেছেন নিশ্চয়ই, সেখানে নেতৃত্ব বলছেন যেহেতু সবচেয়ে বিজি দপ্তর শিক্ষা দপ্তর, তাই শিক্ষা দপ্তরের আধিকারিক শিক্ষামন্ত্রী ব্যস্ত থাকার কারণেই পার্শ্ব শিক্ষকদের জিওটা হয়নি, যেমনটা কিন্তু দাবি ডক্টর আব্দুল সালামের নেতৃত্বের। অর্থাৎ এই মুহূর্তে সবথেকে যেটা মোদ্দা কথা, রমিউল ইসলাম যদি বলে বা যখন বলবে তখনই কিন্তু বেশিরভাগ পার্শ্ব শিক্ষক সেটাকে গ্যারেন্টি সহকারে নেবে, কিন্তু রমিউল ইসলাম এখন বলছেন যে এখনও বলার মতো কিছু হয়নি। আবার এই বিষয়টাকে অনেকে বলছেন যে রমিউল ইসলাম জিও আটকে দিতে চাইছেন। আসলে সব কিছুটাই কিন্তু নির্ভর করছে মুখ্যমন্ত্রীর উপর।
রাজ্যের তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? আজকের অত্যন্ত একটা বাস্তব চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.